আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে প্রফিটিক মেডিসিন এবং কাউন্সেলিংয়ের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব ৫টি এমন খাবার যা ভায়াগ্রার চেয়েও বেশি কার্যকর। আমরা যারা কৃত্রিমভাবে যৌন শক্তি বৃদ্ধির জন্য ভায়াগ্রা বা এই জাতীয় যৌন উত্তেজক উদ্দীপক খাবার গ্রহণ করি বা বিভিন্ন ট্যাবলেট বা মেডিসিন গ্রহণ করে থাকি, তাদের জন্য আমাদের আজকের আলোচনাটা অনেকটা ভাইটাল হবে, কারণ এ ধরনের ট্যাবলেটগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর প্রভাব ফেলে দীর্ঘমেয়াদে। কিন্তু আজকে যে খাবারগুলোর কথা বলবো এগুলো প্রাকৃতিক খাবার, এগুলোর কোনো ক্ষতিকর প্রভাব নেই যদি আপনি পরিমাণ মতো খান। পাশাপাশি এগুলো আপনাকে যৌন উত্তেজনা এবং উদ্দীপনা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো সুস্থ দেহ সুন্দর মন, আর সেটা পাবার আকাঙ্ক্ষা সবার থাকে। আজীবন তারুণ্য ধরে রাখতে এবং যৌবনের রঙিন দিন অতিবাহিত করতে কার না ইচ্ছে করে, সেই ইচ্ছে পূরণের জন্য নিয়মিত পুষ্টিকর ভেজালমুক্ত খাবার খাওয়ার কোনো বিকল্প নেই। শুধু তাই নয়, যৌন জীবনে উদ্দীপনা আনতে ভায়াগ্রার সাহায্য নেন অনেকেই। বর্তমানে জীবনযাপন ও খাদ্যাভ্যাসের কারণে যৌন জীবনে শিথিলতা আসছে। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি থাকে এমন কিছু খাবার যার মধ্যে রয়েছে জিনসিনোসাইড, তাহলে আপনার জীবনে ফিরে আসতে পারে নতুন করে যৌবন। জেনে নিন এই জাতীয় ৫টি ভেষজ খাবারের নাম যা ভায়াগ্রার চাইতে বেশি উত্তেজক। প্রথম হচ্ছে সজনে ডাঁটা। এক গ্লাস দুধ, সজনে ফুল, লবণ ও গোলমরিচ মিশিয়ে প্রতিদিন খেলেও আপনার যৌন ক্ষমতা বাড়বে। আমেরিকান জার্নাল অফ নিউরোসায়েন্স সূত্র জানায়, পুরুষদের লিঙ্গ উত্থানের সমস্যা বা উদ্দীপনার ঘাটতিতে খুব ভালো কাজ করে সজনে ডাঁটা। আপনি প্রতিদিনের ডায়েটে রাখতে পারেন সজনে ডাঁটা। রসুন, রক্তে শর্করা ও কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে রসুন, ফলে প্রতিদিনের ডায়েটে যদি রসুন থাকে তবে যৌন উত্তেজনা বাড়বে। আফ্রিকান হেলথ সায়েন্সেও এটা প্রমাণ করেছে আদার মতোই উপকারী রসুন। হিং, রান্নায় আমরা হিং মেশাই। প্রতিদিন সকালে এক গ্লাস জলে এক চিমটি হিং খেলে আপনার কামনা বাড়বে। এ ব্যাপারে ডাক্তার H.K. Bakru তার herbs that heal natural remedies for good health বইয়ে লিখেছেন, যদি টানা 40 দিন ধরে রোজ 0.06 গ্রাম হিং খাওয়া যায় তাহলে পেতে পারেন সুস্থ জীবন এবং যৌন জীবন। জিরা, জিরার মধ্যে থাকা পটাশিয়াম ও জিঙ্ক যৌনাঙ্গের রক্ত সঞ্চালনায় বাড়ায়, ফলে বাড়ে যৌন উদ্দীপনা। প্রতিদিন এক কাপ গরম চায়ে জিরা ফেলে খেতে পারেন, উপকার পাবেন।
আদা, বিভিন্ন ক্ষেত্রে আদার উপকারিতার কথা আমাদের সবার কম বেশি জানা। সুস্থ যৌন জীবন বজায় রাখতেও অপরিহার্য হতে পারে আদা। আদার মধ্যে থাকা ভোলটাইল অয়েল স্নায়ুর উত্তেজনা বাড়ায় ও রক্ত সঞ্চালনের মাত্রা ঠিক রাখে, সুতরাং আদাও খেতে পারেন। তো বন্ধুরা, এই পাঁচটি খুব পরিচিত খাবার সজনে ডাঁটা, রসুন, হিং, জিরা এবং আদা আমরা আমাদের রান্না করে এগুলো থাকে। তো একটু নিয়ম করে এগুলো যদি আমরা খাদ্য তালিকায় সংযোজন করি তাহলে এগুলো প্রাকৃতিকভাবেই আমাদের যৌন উত্তেজনা বৃদ্ধি করবে, যৌন উদ্দীপনা সৃষ্টি করবে। আর ভায়াগ্রা, কিসাগ্রা বা এই জাতীয় কৃত্রিম যৌন উত্তেজক ট্যাবলেট আমাদের খাওয়ার প্রয়োজন হবে না, কারণ ওগুলো শরীরের জন্য ব্যাপকভাবে ক্ষতিকর, যৌন জীবনের জন্য ক্ষতিকর, যদিও সামান্য কিছু উপকার সাময়িক সময়ের জন্য পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।